কাগজপাতি রানিং ফেল আছে, যদি আপনারা কেউ নিতে চান তাহলে, এবং খুব অল্প, মাত্র হচ্ছে সাতাশ হাজার কিলো চলেছে গাড়িটি, খুব ফার্স্ট ক্লাস। গাড়িটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের
ভাই শাহেদ ভাই দিছে, আমার লগায় আমিও দিমু। ফোর জিরো সেভেন তেইশ মডেল, চব্বিশের
আসবেন। তারপর আরেকটি গাড়ি দেখাচ্ছি, খুব চমৎকার আইচার দশ পঁচাত্তর প্রো, ফার্স্ট ক্লাস একটি গাড়ি।
মডেল, বিশের রেজিস্ট্রেশন। শেষ না কিন্তু, আরো আছে। আইচার দশ পঞ্চান্ন, তেরো ফিট বডি, লিলেন পার্টনার, বিশ মডেল, বিশের রেজিস্ট্রেশন।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আপনাদেরকে আসলে কি দেখাতে চাচ্ছি সেটা হলো মুখ্য বিষয়। আমরা দেখেন আজকে কত সুন্দর সুন্দর গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে আইচার দশ পঞ্চান্ন প্রো গাড়ি, খুব চমৎকার গাড়ি। গাড়িটির বডি আছে তেরো ফিট, জাম বডি, কত সুন্দর দেখেন গাড়িটা, একদম ফার্স্ট ক্লাস, চমৎকার। এই গাড়িটি আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে নিয়ে আসছি অশোক লিল্যান্ড, গাড়ি নাম্বার একুশ শূন্য সাতশো আটাত্তর। গাড়িটি খুব চমৎকার, গাড়িটির বডি আছে বারো ফিট বডি, চাকার কন্ডিশন ভালো এবং গাড়িটি দেখতেও খুব সুন্দর। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে অতি চমৎকার একটি তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, খুব ফার্স্ট ক্লাস একটি গাড়ি। গাড়িটি অনেক চমৎকার, গাড়িটির বডি হাই আছে, আপনারা যদি গ্যাসের সিলিন্ডার টানতে চান তাহলে পরেও খুব ভালো হবে। গাড়িটির চাকা টাকাও ভালো আছে এবং গাড়িটি খুব সুন্দর এবং খুব অল্প, মাত্র হচ্ছে সাতাশ হাজার কিলো চলেছে। গাড়িটি খুব ফার্স্ট ক্লাস। গাড়িটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপরে আছে ফোর জিরো সেভেন কভার, খুব চমৎকার গাড়ি, তেরো একানব্বই একানব্বই, ঢাকা মেট্রো তেরো একানব্বই একানব্বই। আচ্ছা, এটা হচ্ছে আঠারোর মডেল, কাগজপত্র কমপ্লিট, গাড়িটি খুব চমৎকার।
আঠারো বলবো।
গাড়িটির হচ্ছে দাম দেওয়া হয়েছে মাত্র চোদ্দ ফিট বডি, বডিটা খুব সুন্দর, একদম কোনো স্পট নাই, দাগ স্পট নাই, ফুল ফ্রেশ। আসবেন নিয়ে চলে যাবেন টোকা দিয়ে স্টার্ট করে। এরপরে আছে আইচার কভার ভ্যান, এটা হচ্ছে প্রো গাড়ি, দশ পঁচাত্তর, খুব সুন্দর গাড়িটি, একদম এ টু জেড কমপ্লিট, কোনো কাজ নাই, আসবেন টোকা দিয়ে স্টার্ট করে নিয়ে চলে যাবেন। এরকম সুন্দর গাড়ি আপনারা সচরাচর পাবেন না। এরপরে আছে হচ্ছে বিশ ষোলো আইচার এগারো চুরাশি শূন্য ছয়, এটার মডেল হচ্ছে, এটা হচ্ছে তেরোর মডেল, তেরোটি রেজিস্ট্রেশন লাস্টের দিকে। এটার হচ্ছে কাগজপাতি রানিং ফেল আছে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে যদি বলেন আমরা করে দিব, আপনারা টাকা দিয়ে দিলে। আর যদি আপনারা করে নিতে চান করে নিতে পারবেন। খুব সুন্দর গাড়িটি, বডি আছে উনিশ ফিট, আপনারা খোলা এবং কভার যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আইচার বিশ ষোলো খোলা, এটা হচ্ছে আইচার দশ পঁচাত্তর প্রো, খুব চমৎকার।
রানিং।
এবং হচ্ছে কাভার, কাভার যারা খুঁজছে খুঁজতেছেন কাভার, এটা হচ্ছে ফোর জিরো সেভেন কাভার, চোদ্দ ফিট কাভার।
ভাই শাহেদ ভাই দিছে আমার লগায়, আমিও দিমু। ফোর জিরো সেভেন তেইশ মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, লিলেন পার্টনার বিশ মডেল বিশের রেজিস্ট্রেশন। শেষ না কিন্তু আরো আছে আইচার দশ পঞ্চান্ন তেরো ফিট বডি।
আমরা এবার আপনাদেরকে একটু দাম কমায়া দিচ্ছি গাড়িগুলোর। এইটা নয় নয় পঞ্চাশ, সত্তর আশি নয়, মাত্র নয় পঞ্চাশ হলে গাড়িটি দিয়ে দিব। অতি চমৎকার বিশ ষোলো আইচার গাড়ি। আপনারা গাড়ি নাম্বার দেখে দাম খেয়াল করে তারপরে আসবেন। তারপর আরেকটি গাড়ি দেখাচ্ছি, খুব চমৎকার আইচার দশ পঁচাত্তর প্রো, ফার্স্ট ক্লাস একটি গাড়ি। এই গাড়িটির দাম আমরা হচ্ছে সতেরো লক্ষ টাকা চাচ্ছিলাম, কিন্তু সতেরো লাখ না, আমরা আপনাদেরকে কনসিডার করে একটু ছাড় দিয়ে এই গাড়িটির দাম আমরা ষোলো পঞ্চাশ হলে দিয়ে দিব, ষোলো লাখ পঞ্চাশ। তারপরে আসেন, কভারবেন আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টি ফোন করতেছেন, খোঁজ খবর নিচ্ছেন। এই গাড়িটি খুব চমৎকার, বডিটা ফ্রেশ, শুয়ার কন্ডিশন ভালো। এটা হচ্ছে আঠারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। গাড়িটি খুব সুন্দর, আপনারা এই গাড়িটি নিয়ে ব্যবসা করতে পারেন। এটি মাত্র দশ লাখ সত্তর হাজার হলেই বিক্রি করে দিব, মাত্র দশ লাখ সত্তর হাজার। সুলতান ভাই একেবারে দাম কমায় দিচ্ছি এবার, গাড়িগুলোর দাম একেবারে সীমিত রেটে।
হুম
এই সাড়ে বারো লাখে এই গাড়িগুলো দিয়ে দিচ্ছি ভাই, মাত্র পনেরো লাখ। ফার্স্ট ক্লাস গাড়ি, প্রো গাড়ি, দশ পঞ্চান্ন প্রো। সুলতান ভাই আর একটা সুন্দর গাড়ি দেখায়, এই যে অশোক লিল্যান্ড, এই যে অশোক লিল্যান্ড গাড়িটি মাত্র নয় লাখ আশি হাজার হলে দিয়ে দেবো ভাই, একদম সস্তা ভাই।
আর কোনটা ভাই, আর কোনটা? এত সস্তা ভাই কেমনে দেন গাড়ি? এত সস্তা কেমনে বেচেন গাড়ি ভাই?
বিশেষ ছাড়, নতুন বছর, কোন অ্যাক্সিডেন্টের হিস্টোরি ওয়ালা গাড়ি আমরা কিনিও না, বিক্রিও করি না ভাই।
ভাই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি? তাইলে এত কম দামে কেমনে দেন গাড়ি ভাই?
ভাই দিচ্ছি, এবার কিনা কম, এবার বেচবো কম ভাই।
ঠিক আছে ভাই,
ভাই এরপরে আসেন না, আরো সুন্দর গাড়ি আছে ভাই।
আবার কই আছে ভাই?
এই দেখেন ভাই, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই, ফার্স্ট ক্লাস গাড়ি ভাই, শোরুম কন্ডিশন ভাই, এই গাড়ির দাম ভাই পনেরো ষোলো লাখ চায় কোনো লাভ নাই, একদম চোদ্দ লাখ পঞ্চাশ হাজার গাড়ি বিক্রি করে দিব।
এটি শোরুম শোরুম কন্ডিশনের গাড়ি লয়ে
দেখেন ভাই, ভাই ভাই সুন্দর গাড়ি ভাই।
আরে ভাই গ্যারান্টি তো পাই নাই নতুনের গ্যারান্টি গাড়িতে। কি গাড়ি দেন ভাই, কেমনে বেচেন?
ভাই এই কিনে আনছি কমে, বিক্রি করব কমে।
যাক
সকলে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে। আমরা খুব কম দামে এবার আপনাদেরকে সুন্দর সুন্দর গাড়ি দিচ্ছি। আরো সুন্দর সুন্দর গাড়ি আছে আমাদের কাছে, আপনারা সকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিকানা।